আসসালামু আলাইকুম। আজকে একটা আমি নাস্তা রেসিপি বানাবো। দেখুন, স্লাইস রুটি নিয়ে নিয়েছি, একটা বাটি নিয়ে নিয়েছি। এবারে এই বাটির মধ্যে আমি আগে থেকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, এর মধ্যে এবারে দুটো ডিমকে আমি ফাটিয়ে দিয়ে দেবো। দিয়ে দিলাম। আর একটা আমি ডিম দেবো এর মধ্যে, দিয়ে দিলাম। এটা হচ্ছে জিরে গুঁড়ো দিলাম একটু, নুন, একটু চাট মশলা দেবো। দিয়ে ভালো এটা একটু মিক্স করে নেবো ভালোভাবে। মিক্স করে নিয়েছি, সাইডে রেখে দিলাম। এবারে স্লাইস রুটিগুলোকে নিয়ে নিলাম। এবারে স্লাইস রুটিকে আমি চাকুটাই করে কেটে নেবো। কেউ তিন পিস চার পিস যে যেরকম ইচ্ছা সেভাবে কাটবেন। এটাকে আমি চার পিস করে নিলাম, চার পিস করে নিয়েছি। বাকি রুটিগুলো সব কেটে নিয়েছি ওইভাবে। এবারে কড়াটা বসিয়ে দিলাম, অল্প একটু তেল দিলাম কড়ার মধ্যে। রুটিগুলো একে একে বসিয়ে দেবো। একটু সামান্য গ্যাপ রাখবেন মাঝে, বসিয়ে দেবো। এবারে ডিমের গোলাটা দিয়ে দেবো। এবারে আলতো হাতে একটু উল্টে দেবো। এখন উল্টে দিলাম। এবারে এটা হচ্ছে মেয়োনিজ, মেয়োনিজটা এবারে ওপরটায় দিয়ে দেবো। এবারে দিয়ে এটা চাকুতে করে চারিদিকটা একটু চাড়িয়ে দেবো। এতে চামচে করেও আপনারা করতে পারেন। দেখুন, আমার কাছে এখন ক্যাপসিকাম ছিল না, সেই জন্য আমি লঙ্কার বীজগুলো ছাড়িয়ে সবুজ অংশটা ব্যবহার করছি। আপনাদের কাছে ক্যাপসিকাম থাকলে ব্যবহার করবেন। টমেটো কুচি, পেঁয়াজ কুচি সব দিয়ে দিলাম ওইভাবে সাজিয়ে। ওপর থেকে একটু চিজকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অরিগ্যানো, অরিগ্যানো দিয়ে দিলাম। হচ্ছে গোলমরিচ পাউডার, একটু গোলমরিচ পাউডার দিয়ে দিলাম। দিয়ে এবারে রোলের মতো করে চাপা দিয়ে দিলাম একটু। চিজগুলো পুরো গলে গেছে। এবারে রোলের মতো করে করে উল্টে নেবো, ভাঙবে না, এইভাবে রোলের মতো করে উল্টে নিয়ে নেবো। একটা হয়ে গেল। আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখে রুটিগুলো আবার দিয়ে দিলাম একই প্রসেসে। ডিমটাও দিয়ে দিয়ে হচ্ছে ওপর থেকে।
আর উল্টে দেবো, আর উপর থেকে আবার মেয়োনিজ দেবো, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম উপর থেকে। আবার গ্রেট করা চিজ, অরিগ্যানো, এতে যদি চিলি ফ্লেক্স থাকে আপনারা ব্যবহার করতে পারেন উপর থেকে, গোলমরিচ পাউডার। এবার ঢাকা দিয়ে দিলাম, আবার রোলের মতো করে তুলে নেব। এটা বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিনেও ব্যবহার করতে পারেন। বাচ্চারা খুব মানে আনন্দের সাথে খাবে, খুব পছন্দ করবে। দেখুন কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।